আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার একটা লাইফের গল্প। সবাই খারাপ মন নেবেন না। আমি যেটা বলবো আসলে একটা লাইফ কাহিনী, বাস্তব জীবনে যেটা ঘটে মানুষের, সেটাই। আগে আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম হচ্ছে সোনিয়া, আর আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। আমি অতি সাধারণ একটি মেয়ে, বাবা মা একটি মেয়ে, গরিব ঘরেরই, অতটা বড় লোকও না, সাধারণ যেমন একটা মেয়ে হয় ফ্যামিলির, সাধারণ ফ্যামিলির একটা মেয়ে আমি। একটা কথা কি, মানে আমার লাইফ কাহিনী যেটা হচ্ছে, আমার বাবা মা আমাকে একটা ছেলের সাথে বিয়ে দেয়, মানে আমার হাজবেন্ড খুব ভালো একটা ছেলে, ওর ফ্যামিলি ভালো দেখে আমার বাবা মা ওর কাছে বিয়ে দেয়। টাকা পয়সা আর্থিক অবস্থা ওদের ভালো, ভালোই ছিলাম। বিয়ের পরে কিছুদিন ভালোই ছিলাম, আমাদের সংসারটা খুব সুন্দর চলছিল, খুব সুন্দরভাবে আমরা জীবনযাপন করতেছিলাম। আমার একটা বেবি হয়েছে। বেবিটা হওয়ার আগে খুব ভালোই ছিলাম, আমাকে খুব আদর করতো, খুব ভালোবাসতো সবাই। যখন আমার বেবিটা হয়েছে, বেবিটা হওয়ার পরে কিছুদিনও ভালো ছিলাম, কয়েক বছর, হ্যাঁ কয়েক বছর ভালো ছিলাম। তারপরে আমার হাজবেন্ডের কাজের চাপ বেড়ে গেল, কাজের জন্য বেশিরভাগ সময় বাহিরে থাকে, বিশেষ করে অনেক রাত্রে ঘরে আসে ও, যখন আসে অনেক রাত্রে ঘরে আসে। আর যখন আসে ঘরে তখন ওর সময়টুকু, ওর চাহিদাটুকু ও জোর করে নিয়ে যায়, কিন্তু কখনো আমার চাহিদাটাও কখনো পূরণ করতে পারে না। ওর যতটুকু দরকার ও ততটুকুই নিয়ে চলে যায়, কিন্তু কখনো আমারটা চিন্তা করেনি। হ্যাঁ ছিল এক সময়, যখন আমার বেবিটা হওয়ার আগে, তখন ও আমার সুখটাও দেখতো, ওরটাও দেখতো, আমারটাও দেখতো। কিন্তু যখন আমার বেবিটা হলো, ওর ব্যবসার কাজও চাপ বেড়ে গেল, তখন থেকে ও মানে আমাকে কেমন জানি একটা ই করে। তখন আমি মাঝে মধ্যে ওকে বলি, তখন ও বলে যে একটা মেয়ে মানুষের এর থেকে আর কি লাগে? আমাকে প্রশ্ন করছে, আমি ও আমাকে উত্তর দিল যে একটা মেয়ে মানুষের এর থেকে আর বেশি কি প্রয়োজন। তখন আমি বলি যে দেখো, মানুষের সবসময় তো একরকম চাহিদা থাকে না। তুমি আগে কিরকম করতা, এখন কিরকম করো। পরে বলে আমাকে, এত যদি প্রয়োজন হয় তাহলে অন্য কোথাও যাও। তো তখন নিজে নিজে ভাবতাম যে ওরও তো যেমন চাহিদা, যেমন শরীরের চাহিদা, মনের খোরাক, সবকিছু তো ওর মন মতো পাইতেছে, আমারও তো দরকার, কেন ও সেটা পারে না? ওকে অনেক বোঝানোর চেষ্টা করতাম, কিন্তু বুঝতো না কখনো। মাঝে মাঝে খুব কান্না করতাম। ও যখন আমার সাথে শারীরিক মিলন করতো, সে করা শেষ হয়ে গেলে ও ওর মতো শুয়ে থাকতো, আমার দিকে তখন আর ফিরেও তাকাতো না। তখন আরো বেশি কষ্ট লাগতো। ওরটাও করে চলে যায়, আমারটার কোনো গুরুত্বই দিত না, জিজ্ঞাসা করতো না যে তোমারটা কি, তোমার কি মন ভরছে বা তোমার চাহিদা মিটছে, এরকম কখনোই আমাকে জিজ্ঞাসা করতো না। অনেক সময় অনেক কষ্ট লাগতো, ভাবতাম যে জীবনে কি, কিন্তু এখন বুঝি লাইফে যদি নিজের সুখ শান্তিটা না থাকে তাহলে কিছুই না। এই জন্য আমি পুরুষদের ক্ষেত্রে বলতেছি, দেখেন শুধু নিজেদের চাহিদাটা ই করবেন না, সবসময় দেখবেন যে সবসময় একটা জিনিস চিন্তা করবেন যে আমি আমার মতো করে নেমে যাচ্ছি, চলে যাচ্ছি, আমার সঙ্গিনীর হচ্ছে কিনা বা ওর মনের চাহিদাটা আমি মেটাতে পারতেছি কিনা, সেটা একটু জিজ্ঞেস করবেন তাকে। কারণ সেও তো একটা মানুষ, তারও তো মন বলে একটা কথা আছে, তাই না? কিন্তু আপনারা সেটা কখনোই চিন্তা করেন না। আপনারা মনে করেন কি আমি পুরুষ, আমার যতক্ষণ দরকার আমি ততক্ষণ তো করি, করে আমি চলে যাব। না, সেটা কখনোই না।
আগে দেখবেন যে আপনার সঙ্গিনীর পুরা পাশটা হচ্ছে কিনা, সব দিক দিয়ে সে পূর্ণতা পাচ্ছে কিনা। শুধু খাবার, সংসার, টাকা পয়সা এগুলো দিয়ে কি একটা নারীকে সুখ দেওয়া যায়? কখনোই না। তার শরীরেরও একটা সুখ আছে, সেটা তাকে দিতে হবে। সব খাবার, মানুষ দুই বেলা তিন বেলা না খেয়েও থাকতে পারে, ভাত দুগা কম খেলেও সমস্যা নেই, কিন্তু এই জিনিসটা কম হলে অনেক কষ্ট হয়। এর থেকে কষ্ট মনে হয় মানুষের জীবনে আর নাই। তাই সবাইকে বলি, ছেলে বা মেয়ে সবারই একটা মনের চাহিদা আছে, তো সবাই সবার চাহিদাটা পূরণ করার চেষ্টা করুন। একটা মেয়ে নিজের যতটুকু চাহিদা সে ততটুকুই দিবে, ছেলের চাহিদা পূরণ হবে না, না এটা কখনোই না। দুজনেরই চাহিদা বলতে একটা কথা আছে। আমার যেমন কষ্ট হয়, তেমন আরো তো পাঁচটা মেয়ের কষ্ট হয়, তেমন আরো পাঁচটা ছেলেরও কষ্ট হয়। কারণ মন বলে সবারই আছে। মানুষ এই জিনিসটা যদি ঠিক না থাকে, মনের শারীরিক সম্পর্কটা যদি ঠিক না থাকে, মানুষের মন ঠিক থাকে না, সংসার ঠিক থাকে না, ব্যবসা বাণিজ্য, ঘর কাজ কাম কিছুই ঠিক থাকে না। তার জন্য বলি, আগে হচ্ছে যে নিজের মনের চাহিদা, তারপর হচ্ছে সবকিছু। আচ্ছা, আমার কথা এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ।